হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রিভিউতে। নতুন রিভিউতে আপনাদেরকে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেশ কিছু laptop দেখাবো। ল্যাপটপগুলো আমাদের থেকে বিশ হাজার থেকে একদম চল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা কালেক্ট করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, AutoCAD design সহ হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য ভালো হবে। Hp র মধ্যে বড় ডিসপ্লে দিয়ে আপনারা laptop পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে, খুবই রিজনেবল প্রাইসে। অ্যাপেল ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং বড় ডিসপ্লের মধ্যে G5 কালেক্ট করতে পারবেন খুবই সস্তায় এবং Hp র G6 পেয়ে যাবেন, এস Hp Elitbook এর eight four zero G six পেয়ে যাবেন। বড় ডিসপ্লের মধ্যে Hp র আরেকটা laptop আপনারা পেয়ে যাবেন এবং Dell এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন খুবই কম প্রাইসে র্যামডম কাজ করার জন্য। Lenovo thinkpad পাবেন, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা কাজ করতে পারবেন, খুবই চিপ প্রাইসে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। Lenovo thinkpad এর মধ্যে স্লিমের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো দিয়ে র্যামডম আপনারা যে কোনো কাজ আপনারা করতে পারবেন, কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সবই কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। আজকে রিভিউতে ল্যাপটপগুলো সম্পর্কে এ টু জেড সকল ইনফরমেশন দিয়ে দিব, কী কাজের জন্য ভালো হবে, কোন ল্যাপটপটা কেমন আপডেট করতে পারবেন এবং কতদিন ইউজ করা, কতদিন আপনারা ইউজ করতে পারবেন, সব ধরনের তথ্য থাকবে। আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিসে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। সো বিএস আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে মাত্র আঠারো হাজার থেকে শুরু করে এক পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু laptop আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। শুরুতে আমি দেখাবো আঠারো হাজার টাকায় যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। Lenovo ThinkPad এর মধ্যে এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে র্যাম ডন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আপনারা কাজ করতে পারবেন। Lenovo এই ল্যাপটপগুলো ইউএসএ লঞ্চ হওয়া ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার laptop. আপনারা কিন্তু র্যামডম কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেশি টেকসই হয়। বা এক্সাম্পল হিসেবে এই ল্যাপটপগুলো আমরা বলে থাকি কই মাছের প্রাণ, অর্থাৎ ল্যাপটপগুলো কিন্তু অনেক টেকসই হয়, আপনারা কাজ করতে পারবেন। সো কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে আপনারা সব ধরনের port facilities, fingerprint sensor, fourteen inch ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। চাইলে কিন্তু ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন। সো অন্যান্য মডেল থেকে Lenovo ThinkPad এর মডেলগুলোতে কাস্টমাইজ ফ্যাসিলিটিসটা বেশি পাবেন, অর্থাৎ এক্সট্রা ফ্যাসিলিটিস এই Lenovo ThinkPad এর ল্যাপটপগুলো কিন্তু র্যামডম আপনারা কাজ করতে পারবেন। এটা মডেলটা পেয়ে যাবেন L four four zero, core i five প্রসেসরে এল ফোর ফোর জিরো মডেলটা চাইলে আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এল ফোর ফোর জিরো ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। ল্যাপটপটার সাথে আপনারা bag, mouse, charger, power cord, warranty, guarantee, cash memo সহ অন্যান্য ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যুক্ত আছেন, তারাই কিন্তু ডিসকাউন্ট প্লাস আপনারা গিফট সহ ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপগুলো আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। সেই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop পাঠিয়ে দিব, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ পনেরো দিন ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা আপনারা বোঝার কিন্তু সুযোগ পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো Hp Elitbook এর eight four zero G six, খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভাইরাল laptop. এই ল্যাপটপটা খুবই পপুলার, চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট থ্রি Elitbook এর eight four zero G six ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুটা ভেরিয়েন্টের কালেক্ট করতে পারবেন। ষোলো জিবি দিয়েও হয় এবং বত্রিশ জিবি দিয়েও হয়, আপনারা যে যেভাবে চান করে নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটাতে দুটা সিকিউরিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এখানে পাবেন এবং face lock face lock security পাবেন। দুটা সিকিউরিটি নিয়ে এই মডেলটাতে কাজ করা যায়। আর ফুল মেটাল বডির মধ্যে স্লিমের মধ্যে হেভি একটা laptop. সো আপনারা কিন্তু র্যাম রম ইউজ করতে পারবেন এই মডেলগুলো। সো হাই প্রফেশনাল সব কাজের জন্য ল্যাপটপটা ভালো হবে। ষোলো জিবি, এইট জিবি এবং দুশো বত্রিশ জিবি এসএসডি দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের থেকে ল্যাপটপটা খুব রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। Hp Elitbook এর eight four zero G six, so এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। Eight three zero G six হয়, eight two zero G six হয় এবং eight four zero G six হয়, তিনটা ভেরিয়েন্ট হয়। সো ল্যাপটপের সাইজ বড় ছোটো অনুযায়ী ল্যাপটপের প্রাইস কম বেশি হয়ে থাকে। সে অনেক সেক্ষেত্রে অনেকে বিভ্রান্তিতে পড়েন যে সবই G six অ্যাকচুয়ালি প্রাইস কম বেশি হয় কেন। সো ছোটো বড় সাইজের উপরেই কিন্তু ল্যাপটপগুলো প্রাইস হয়ে থাকে, বিভিন্ন মডেল অনুযায়ী প্রাইস হয়ে থাকে। সো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারেন Hp Elitbook এর eight four zero G six, খুবই রিজনেবল প্রাইসে একদম এ গ্রেড কন্ডিশনে বাছাই করা laptop. ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, এরপর দেখাবো বড় ডিসপ্লের মধ্যে যারা laptop চান, হাই প্রফেশনাল কাজ করার জন্য বড় ডিসপ্লে laptop হলে ভালো হয়, গ্রাফিক্সের কাজের জন্য বা অ্যানিমেশন বা ওয়েব ডিজাইনের কাজের জন্য বা কন্টেন্ট রাইটিং যারা করে থাকেন তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে laptop হলে ভালো হয়, বা টিউটোরিয়াল দেখে যারা কাজ করে থাকেন তাদের জন্য বড় ডিসপ্লে laptop হলে ভালো হয়। সো জি ফাইভটা কালেক্ট করতে পারবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। নিউমেরিকের অপশন আছে, লেখালেখি, ডাটা এন্ট্রি সব কিছুর জন্য কিন্তু অনেক বেস্ট। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে four five zero G five মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাবেন। আপনারা যদি চান যে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াবেন তাও কিন্তু পসিবল। সো এটাতে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে এবং ডুয়েল ইউজ করতে পারবেন, ভালো সুবিধা, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। চাইলে কিন্তু মডেলটা কালেক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশ তেত্রিশ হাজার টাকা, বাট ডিসকাউন্টে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। চাইলে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। বিএস এরপর দেখাবো আরেকটা laptop, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। অ্যাপেলের laptop যারা ইউজ করতে চান, অ্যাপেলের ল্যাপটপের অল্টারনেটিভ অ্যাপেল ল্যাপটপই হয়ে থাকে। সো কম টাকার মধ্যে যারা laptop কালেকশন করতে চান তারা কিন্তু কোর I five প্রসেসরই কালেক্ট করতে পারেন। এটা এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস তো পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। রেটিনা ডিসপ্লে, যারা ল্যাপটপের সামনে থেকে লং টাইম ধরে laptop ইউজ করতে চান হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে চান, তারা কিন্তু অ্যাপেল Macbook প্রো মডেলে আপনারা দুই হাজার এগারো মডেলে এই laptop টা আমাদের থেকে অনেক অনেক চিপ প্রাইসে কালেক্ট করতে পারবেন। বিস্তারিত আরও তথ্যগুলো দিয়ে দিচ্ছি যাতে করে laptop টার সম্পর্কে ভালোভাবে বুঝে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। অ্যাবাউট this ম্যাকে গেলেই laptop টার সম্পর্কে ইনফরমেশন পেয়ে যাবেন। Macbook প্রো থার্টিন ইঞ্চি হয়, লেট দুই হাজার এগারো model, processor two point four zero gigahertz core i ফাইভের পেয়ে যাবেন। মেমোরি অর্থাৎ এইট জিবি র্যাম পাচ্ছেন এবং laptop টাতে আরও দেখেন ডিসপ্লে হচ্ছে এটা রেটিনা ডিসপ্লের মধ্যে, ডিসপ্লেতে আপনার বিল্ট ইন ডিসপ্লেতে পেয়ে যাবেন, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন এবং থ্রি থাউজেন্ড গ্রাফিক্সে আপনারা laptop টা পাবেন। এটাতে পাঁচশো জিবি এইচডিডি পাচ্ছেন এবং মেমোরি অর্থাৎ এইট জিবি র্যাম পাচ্ছেন, ফোর জিবি ফোর জিবি করে দুইটা চ্যানেলে দেওয়া আছে। তো চাইলে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, হাই প্রফেশনাল সব ধরনের কাজগুলো কিন্তু এই মডেলটাতে করতে পারবেন। Macbook প্রোটা কিন্তু সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হয়, ভালো একটা সার্ভিস হয়। সো আপনারা চাইলে এই laptop টাও আমাদের থেকে কালেক্ট করতে পারেন। Macbook Pro core i five এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে গিফটও পাবেন। যারা ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা কিন্তু গিফটে এবং ডিসকাউন্টে laptop গুলো কিন্তু পেয়ে যাবেন। বেশ, এরপর দেখাবো আরেকটা laptop, এটা বিজনেস সিরিজের মধ্যে টপ সিরিজের একটা laptop, হেভি ফ্রেশ একটা laptop, বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে কালেক্ট করতে পারবেন। এটা Hp Elitbook এর eight five zero G two মডেলে আপনারা পাবেন পঞ্চম জেনারেশনে। সো laptop টা কিন্তু র্যামডম হয়, র্যামডম কাজ করার জন্য ভালো হয়, অনেক ভালো সুবিধা আপনারা কাজ করতে পারবেন। আর একেবারে নতুন কন্ডিশনে laptop টা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সো খুবই কম ইউজ হওয়া দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টের laptop গুলো কিন্তু আমাদের থেকে আপনারা বাছাইকৃত laptop গুলো কিন্তু পেয়ে যাবেন। ইউজ laptop এর নির্দিষ্ট কোনো প্রাইস হয় না ভিউয়ার্স, এটা নির্ভর করে laptop টা কতটা কন্ডিশন ভালো, কতটা কম ইউজ হওয়া, কতটা পারফরমেটিভ হবে, কতদিন আপনারা ইউজ করতে পারবেন। আজকের ভিডিওতে যে laptopগুলো আপনাদেরকে দেখাচ্ছি মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। কোয়ালিটিফুল laptop এবং laptopগুলো কিন্তু কাজ করার জন্য অনেক বেস্ট একটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। সো Hp Elitbook এর এইট ফাইভ জিরো মডেলটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডুয়েল স্টোরেজের সুবিধা আছে। এটাতে এখন একটা স্টোরেজ করা আছে, আপনারা চাইলে কিন্তু একসাথে দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন। বিজনেস সিরিজ হওয়াতে করার জন্য কিন্তু অনেক কমফোর্ট পাবেন। সো এইট ফাইভ জিরো মডেলটা আপনারা কিন্তু ফ্রেশ নিউ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা এই laptopগুলোতে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, ডুয়েল স্টোরেজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর মেটাল এবং ফাইবার বডিতে laptopগুলো ডেফিনেটলি আপনারা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। তাইলে হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য কম বাজেট করে বড় ডিসপ্লে laptop যদি চান তাহলে এই মডেলটা নিতে পারেন। laptopটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এরপর দেখাবো আপনাদেরকে Dell ব্র্যান্ডের laptop. Dell এর এই laptopটা নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Dell এর চুয়ান্ন পঞ্চাশ মডেলে আপনারা পাবেন ফ্রেশ কন্ডিশনে। laptopটা র্যামডম ইউজ করার জন্য ভালো হবে। এই laptopটাও চাইলে আপনারা তিন থেকে চার বছর খুব র্যামডম ইউজ করতে পারবেন। এটা টপ বিজনেস সিরিজের একটা laptop, ইউএসএ লঞ্চ হওয়া laptop. laptopটা পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা কোর I ফাইভের প্রসেসরে five three double zero U দিয়ে আপনারা গুগলে সার্চ করলেও laptopটা সম্পর্কে, প্রসেসর সম্পর্কে জানতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু laptopটা ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। একদম সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো পাবেনই। সো র্যাম রম কাজ করার জন্য কিন্তু আপনার এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ কোর I ফাইভের পঞ্চম জেনারেশন ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আর এটা কাস্টমাইজও করতে পারবেন, এটাতেও কিন্তু আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। তো বুঝতে পারছেন হাই প্রফেশনাল সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন মডেলগুলোতে। আর এটা কার্বন ফাইবার বডিতে পাবেন, র্যাম রম কাজ করতে পারবেন আর ইউজ করতে পারবেন, লুকের কোনো চেঞ্জ হবে না। এটা হচ্ছে quality of carbon fibre body. তো চাইলে কিন্তু মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায় লুকেটিভ এবং খুবই পারফর্মেটিভ এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো আর একটা laptop, এটা আপনারা ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন এবং ল্যাপটপটা কিন্তু অনেক স্লিমের মধ্যে, একটু ফলো করেন, স্লিমের মধ্যে কিন্তু বড় ডিসপ্লের laptop খুবই কম হয়, বাট এই ল্যাপটপটা কিন্তু স্লিমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো একটা কনফিগারেশন কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। এটাও কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর আপনারা পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ডুয়েল ইউজ করতে পারবেন, ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এটা ন্যানো ভেজেলে পাবেন, অর্থাৎ ডিসপ্লে যে বর্ডারটা থাকবে, বর্ডারটা কিন্তু চিকনের মধ্যে খুব সুন্দর একটা লুকে কিন্তু পেয়ে যাবেন। আর এটাতে ডাটা এন্ট্রি ক্যাপসা এবং আপনারা যারা কন্টেন্ট রাইটিং করে থাকেন, লেখালেখির কাজ করেন বা টিউটোরিয়াল দেখে কাজ করবেন, হাই প্রফেশনাল যে কোনো কাজ করতে চান, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটাতে নিউমেরিক কিবোর্ডের অপশনও পাবেন। আর সাউন্ড সিস্টেমটা উপরে দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর করে এটা কিবোর্ডটাও সিলভার কালারে আপনার বডির সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কোয়ালিটিফুল laptop, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা এই ল্যাপটপটাও আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। এটা Hp ফিফটিন এস মডেলে আপনারা পাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে দিয়ে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন ডিসকাউন্ট অফারে। এই ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আপনারা কিন্তু এইচপির এই মডেলটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। বেশ, এরপর দেখাবো আরেকটা laptop, Lenovo thinkpad এর মধ্যে এই ল্যাপটপগুলো বেস্ট কোয়ালিটিফুল laptop কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop পাবেন। এটা Lenovo thinkpad এর মধ্যে T four seven zero S. So শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে ল্যাপটপের কিন্তু কোয়ালিটির উপরে প্রাইস হয়ে থাকে, কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী আসলে ল্যাপটপটা কতদিন আপনারা ইউজ করতে পারবেন সেটা কিন্তু আমরা একটা সাজেস্টিং করে থাকি। সো এই ল্যাপটপগুলো খুবই কম ইউজ হওয়া এবং ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের দিকে কালেক্ট করতে পারবেন, বাছাইকৃত laptop পারবেন। হাই প্রফেশনাল সব কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা Lenovo thinkpad এর T four seven zero S এই মডেলটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা স্লিমের মধ্যে বেস্ট একটা laptop. ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে অনেক লাইট ওয়েট হালকার মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা T four seven zero S মডেলে পাবেন কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে। আর প্রসেসর কোডটাও দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা গুগলে সার্চ করলে বিস্তারিত তথ্যগুলো জেনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এবং বুঝতে পারবেন। Six three double zero U processor, তো ইউ প্রসেসরে গুগলে সার্চ করবেন, প্রসেসর কোর ক্যাশ থ্রেড সহ আপনার বিস্তারিত আরও তথ্যগুলো জেনে নিতে পারবেন। অথবা মডেল বলে দিলাম, চাইলে মডেলও আপনারা গুগলে সার্চ করলে ল্যাপটপটা সম্পর্কে রিভিউ পাবেন। ফ্রেশ এবং নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটাও আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। প্রাইসটা একটা বিতর্কিত প্রাইস, প্রাইস কমে যায় বেড়ে যায়, সেজন্য প্রাইসটা বললাম না। যাদের প্রয়োজন, যারা কালেক্ট করবেন তারা চাইলে আমাদের কমেন্টের মাধ্যমে জানতে পারবেন, অথবা ফোন করবেন, অথবা WhatsApp এ আমাদেরকে কল করলে জানিয়ে দিব।